আর এই আমার হ্যাংলা বাচ্চা ঘুমাচ্ছিল, এখনো এতক্ষণ পর্যন্ত ঘুমাচ্ছিল, যেই দেখেছে বিস্কিটের কৌটো খোলার আওয়াজ। এদিকে এখন প্রায় বাজে সাড়ে ছটা, আর সুব্রত বললো একটু চা করে দিতে, তাই মা, আমি আর সুব্রত সবাই একসাথেই চাটা খেয়ে নেবো। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল পৌনে আটটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, মোটামুটি সাতটার মধ্যে তো ঘুম ভেঙেই গেছে। এবার মানে ঘুমটা এই কারণে ভেঙেছে যে সকালবেলা দেখছি যে বাইরে ঠক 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 আওয়াজ, লাটু ছোটু সব উঠে পড়েছে। মা অলরেডি অনেক সকালে আজকে উঠে পড়েছে, সারা রাত ঘুম হয়নি। তো যাই হোক, সেই দেখে আমারও ঘুম ভেঙে গেল, চট করে তারও উঠে পড়লাম আর মামামকে ডেকে দিলাম। মামাম এখন প্রত্যেক দিনই যেদিনই সকালে ছুটি, স্কুল থাকবে না, তো সকাল সকাল উঠে পড়তে বসবে, তো ওকে ডাকলাম আর একটু চা করে নিয়েছি। আমি আর মা দুজনে মিলে একটু লিকার চা খেয়ে নিই। সে দুজনের লিকার চা, এখন দুজনে মিলে একটু চা খাওয়া যাক। ওদিকে মাম্মাম সকাল সকাল পড়তে বসে গেছে, আর এখন ভাইরা তো এখানে যে যার মতন ঘুমাচ্ছে। আজকে ভাইদেরও সকাল থেকে ঘুম নেই চোখে। ঠাম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, ভাইদেরও মোটামুটি ঘুম ভেঙে গেছে। দুই ভাই এখানে আর এক ভাই ওখানে। এদিকে আজকে মাম্মাম যেহেতু সকাল সকাল উঠেছে, ওর এখন তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। এখন প্রায় বাজে পৌনে নটা কি নটা এরকম হবে। তো ওকে একটু এখন পাস্তাটা বানিয়ে দিই, তারপর আবার এগারোটার থেকে ওর পড়া আছে, টোটো আসবে, যাবে রানাঘাট। তো চট করে পাস্তাটা বানিয়ে দিই। আজ সকাল থেকে বৃষ্টি নেমে গেছে, সূর্যি মামাও আছে, মানে রোদও আছে, সাথে বৃষ্টি, আকাশে ভর্তি মেঘ। বৃষ্টি হয়তো বেশিক্ষণ থাকবে না। এদিকে মাম্মামকে পাস্তা করে দিলাম, মাম্মামের তো খাওয়া হয়ে গেছে। আর অলরেডি মানে সোফায় বসে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি বৃষ্টি অলরেডি চলে এসেছে। এবার এই বৃষ্টিটা মনে হয় অনেকক্ষণ থাকবে না থাকবে না বোঝা যাচ্ছে না, আকাশে কিন্তু মেঘ রয়েছে। তো যাই হোক, এই শুরু হলো আর কি বৃষ্টির দিন মনে হচ্ছে। আর মাম্মাম যাবে প্রায় সাড়ে এগারোটার দিকে যাবে পড়তে, টোটো তো বলা আছে। এবার দেখা যাক বৃষ্টি কতদূর কি হয় না হয়। আর এখনও সীমাদি আসেনি, একবার তো চা খাওয়া আমাদের হয়েই গেছে, আবার সীমাদি আসুক, সুব্রত উঠবে, ওর আজকে অনেক কাজ আছে। আজকে বলেছি চুল দাড়িগুলো কাটতে। এই সকাল সকাল রোদ বৃষ্টি সাথে হাওয়া, ভালোই লাগছে, বেশ বেশ হাওয়া আছে, ভালো হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া সাথে বৃষ্টি, ভালোই লাগছে। এবার কি বলতো, মানে মোটামুটি এখন বাজে প্রায় সাড়ে নটা, যতক্ষণ না সীমাদি আসছে ততক্ষণ আমার শান্তি নেই।
চলে আসবে, না আসলে আগের দিন বলে দেয়। এতক্ষণে হয়তো বেরিয়েও গেছে, মানে সকালের দিকে যদি বৃষ্টি হতো তাহলে না আসার চান্সটা বেশি থাকতো। অ্যাকচুয়ালি আগের থেকে জানা থাকলে কি কাজকর্মগুলো সব হয়ে থাকে, নাহলে সময় তো পেরিয়ে যায়। এবার যেটা সকালের কাজ সেটা বেলায় করতে গেলে খুব প্রবলেম হয়ে যায়। দেখা যাক, চলে আসবে, তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চিন্তা করছি। মারাত্মক বৃষ্টি, মারাত্মক। এদিকে বৃষ্টি তো মারাত্মক পরিমাণে নেমে গেল, মানে এত জোরে বৃষ্টি নামলো, সকালের থেকে রোদ ছিল, একটু আগেও দেখলে ছিল, এখন তো আর নেই। আবার বিদ্যুৎও চমকাচ্ছে। আমার লাটু এখন জানলায় বসে বসে বিড়াল, পাখি, গাছের পাতা নড়ছে সেই সব বসে বসে দেখছে।
ও সোনা তো সোনা, বিড়াল বাচ্চারা খেলে না লাটুর সাথে, খুব দুষ্টু ওরা, ওরা খুব দুষ্টু। আবার মেঘ ডাকছে, গুরুম গুরুম করে মেঘ ডাকছে, গুরুম গুরুম করে, গুরুম গুরুম করে মেঘ ডাকছে না লাটু? গুরুম গুরুম করে মেঘ ডাকছে, গুরুম গুরুম।
এদিকে স্নান টান তো হয়েই গেছে। এবার স্নান টান করার পর সুব্রত আবার গেল চুলদাড়ি কাটতে। সকালে বললাম যে সেলুনে যাবে, তো ও তো গেছে, এবার বাজারও করে দিয়ে গেল। আর বৃষ্টিটা কমেছিল, মাম্মাম তখন পড়তে চলে গেছে। এখন আবার আকাশ কালো করে এত হাওয়া দিচ্ছে আর এত বৃষ্টি নেমেছে, আবার ভাবছি যে কিভাবে দোকানে যাব। তা যেতে তো হবেই। এবার দেখি কি আজকে মেনুতে রান্না হচ্ছে, মানে টিফিনটা কি আজকে। ভেবেছিলাম যে চাউমিন, তারপর ভাবলাম তো শনিবার আজকে ডিম টিম তো খাওয়া যাবে না, তো চাউমিনটা ক্যান্সেল হয়েছে। দেখি কি হয়েছে আজকে। আর বাইরেটা দেখো আজকে, দেখো কি বৃষ্টি শুরু হয়েছে আর আকাশটা পুরো কালো হয়ে গেছে, কি পরিস্থিতি। আর এদিকে লাড়ু বসে বসে বাইরে বিড়ালের বাচ্চাগুলোকে দেখছে আর কাঁদছে। দেখো দেখছে আর কাঁদছে।
বলছি বারবার করে যে বিড়ালরা তোর সাথে খেলবে না।
ও কান্না দেখো। কি হয়েছে লাড়ু, কি হয়েছে লাড়ু? আজকে হবে কি নিরামিষ তরকারি,
না না, এটা ডোকা টোকা দিয়ে একটা চচ্চড়ি,
চচ্চড়ি আর পনির।
পনির চচ্চড়ি, মুগের ডাল আর চাটনি।
ও আম দিয়ে চাটনি।
হুম।
এদিকে আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো, এবার আজকে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। আর রাত্রেবেলা তো এখন ভাত খাওয়া হয় না, ওটস খাওয়া হয়। তো সুব্রতর আসার অপেক্ষা পর্যন্ত করা যাচ্ছে না, এতটাই খিদে পেয়ে গেছে। মাকেও খেতে দিয়ে দিলাম, আমিও রুটি নিয়ে নিয়েছি। আর আজকে হয়েছে ছোলার ডাল, রুটি দিয়ে ছোলার ডাল। অনেকগুলো ছোলার ডাল ছিল, এবার ফালতু থাকবে, তাই শিপ্রা বললো যে থাক আজকে তাহলে ছোলার ডালটা করে ফেলি। তাহলে ঠিক আছে, তাহলে ছোলার ডাল দিয়ে রুটিটা চট করে খেয়ে নিই। এদিকে সুন্দর করে কাটা হয়ে গেছে সবজি চচ্চড়ির জন্য। এদিকে ডালও সম্বার হয়ে গেছে, মুগ ডাল, পটল কাটা আছে চচ্চড়ির জন্য। এদিকে আম চাটনির জন্য।
এদিকে অর্ধেক রান্না মোটামুটি হয়েই এসছে, চচ্চড়িটা শুধু হচ্ছে, আর এখানে চাটনির জন্য সব কাটাকাটি চলছে। এদিকে সুব্রত আসলো, ও টিফিনটা খেয়ে নিয়েছে, এখন একসাথেই যাব। মানে আমি রেডি হয়েই বসেছিলাম, ওর হয়েও গেল, স্নান টান একবারে সেরে নিল। দুপুরে স্নান করাটা একদম কমপ্লিট হয়ে গেল আগেই, মানে এসে না হলে বসে থাকে, বসে থেকে এই টিভি দেখে, তারপরে যায় স্নানে। তো আজকে যাই হোক স্নানটা তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে চুল টুল কেটে একদম ফিট বাবু। টাটা তনু, টাটা টাটা ছোটু, টাটা। এদিকে আজকে দুপুরবেলা রান্না হয়েছিল চচ্চড়ি, পনির, তারপর ডাল, চাটনি সবই আছে, বাট তবুও আবার ডালের বড়া লাগবে। এবার ডাল তো ভেজানো ছিল না, এসে আবার ডালটা হালকা করে ভিজিয়ে দিলে। এবার মটর ডাল ভেজাতে গিয়ে কি যেন ছোলার ডাল ভিজিয়ে ফেলেছে, তো ওই ছোলার ডালেরই আজকে বড়া হয়ে গেল। ওই মা, আমি মেখে টেখে বসিয়ে দিয়েছিলাম, মা বড়াগুলো নামাচ্ছে আর ওদেরকে ওদিকে খেতে দিয়ে দিয়েছে। এদিকে এখন প্রায় বাজে সাড়ে ছটা, আর সুব্রত বললো একটু চা করে দিতে, তাই মা, আমি আর সুব্রত সবাই একসাথেই চাটা খেয়ে নেবো। আজকে চা খেয়ে তারপরে বাসন মাজবো। এমন স্বভাবটা না কি বলতো, মানে কন্টিনিউ যেই কাজটা করছি সেই কাজটা যদি বন্ধ হয়ে যায় না, সেটা করতে আবার ভীষণ ল্যাদ লাগে। তো মিডিলে ওই মা চলে যাওয়ার পর আমার মা এসেছিলো, ওই দুপুরে বাসন মাজাটা তখন মানে বন্ধ হয়ে গেছিলো, মা করতো, এবার সেটাই পুরো মানে ল্যাদ লেগে গেছে। তো যাই হোক এখন চাটা করে নিই, করে নিয়ে বাসন টাসন মাজবো, তারপর রেডি হবো। তো চায় অলরেডি জল বসিয়ে দিয়েছি। এই হচ্ছে মা, আমার আর সুব্রতর চা, সাথে বিস্কুটের কৌটো। তো এই চা নিয়ে চলে এসেছি, এখন চটপট একটু চাটা, চা তো আর চটপট খাওয়া যায় না, তাই বলছি আর কি, চা একটু খেয়ে নিই। আর এই আমার হ্যাংলা বাচ্চা ঘুমাচ্ছিল, এখনও এতক্ষণ পর্যন্ত ঘুমাচ্ছিল, যেই দেখেছে বিস্কিটের কৌটো খোলার আওয়াজ, অমনি হ্যাংলা বাচ্চা ঘুম মুম ছেড়ে চলে এসেছে। লাডু, এটা কি ধরনের হ্যাংলামো? হ্যাঁ, ঘুম হয়ে গেল, একটু ঘুমিয়ে আসো যাও, পরে দেবো বিস্কিট। আর যেখানেই যাও মোটামুটি এরা তো থাকবেই, চুনুয়া আর মুনুয়া। আজকে রাত্রে বাড়ি যাওয়ার সময় মুদির দোকান থেকে জিনিসপত্র নিচ্ছে, এই দেখো চুনুয়া মুনুয়া সেই থেকে ঘুরঘুর করছে। কুলু কুলু কিরম তাকিয়ে আছে, আবার চোখগুলো জলজল করছে। ঠিক আছে, আর ল্যাজ নাড়তে হবে না।
এদিকে আজকে সব পান্তার প্রস্তুতি অলরেডি হয়ে গেছে, সব মাখা টাখা সব রেডি হয়ে গেছে, শুধু এখন খাওয়া হবে।